আজ শুক্রবার আঠারোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের দোসরা মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যদি প্রেম করে বিবাহ করতে চান বা প্রেমে সফলতা চান বা প্রেমের জীবনে আপনি যদি নিজের উপলব্ধি হাসিল করতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, creative sector, lavish lifestyle, branded আইটেমসের জগতে ক্রিয়াকলাপ করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, acting বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume, এই ধরনের ক্রিয়াকলাপ, রেস্তোরাঁ, হোটেল, এখানে যদি ক্রিয়াকলাপ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, সেক্ষেত্রেও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। লক্ষ্মী তত্ত্ব বলুন অথবা ওয়েলথ ক্রিয়েশনের জন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, এক ছিপি গোলাপ জল অথবা তিন চার ফোঁটা আতর দিয়ে আপনারা স্নান করুন। আর আজ হোয়াইট বা সাদা বা হলুদ রঙের ড্রেস পরিধান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ঠোঁট কাটা যেন হবেন না। আজ চেষ্টা করুন যতটা সম্ভব কাছের মানুষজনদের উপরে ডমিনেটিং নেচার হওয়া থেকে বিরত থাকা যায়। কোনো এক বন্ধুর অহংকারে কিন্তু আঘাত লাগতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার মানি ট্রানজ্যাকশন করবার আগে অত্যন্ত বিবেচনার সাথে করুন, ক্ষয়ক্ষতি হতেই পারে। সকল প্রকার ইনভেস্টমেন্ট বিনিয়োগ আজ অ্যাভয়েড করবার চেষ্টা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। আজ উচ্চ সম্পাদনা এবং হাই প্রোফাইল মেনটেন্যান্সের কিন্তু একটি দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। রাতের বেলা সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একে একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। কারোর কারোর ক্ষেত্রে গৃহে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।